হাতে মাত্র তিন দিনের ছুটি, আবার এদিকে মন টানছে পাহাড়ের দিকে, সেক্ষেত্রে কার্শিয়াং একটা ভালো অপশন হতে পারে। কিভাবে যাবেন সেই ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, ডিসক্রিপশন বক্সে গিয়ে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। শিলিগুড়ি থেকে মাত্র দু ঘন্টা দূরে অবস্থিত ছোট্ট এক শৈল শহর কার্শিয়াং। দার্জিলিং যদি পাহাড়ের রানী হয়, কার্শিয়াং তবে পাহাড়ের প্রিন্সেস। মেঘ, কুয়াশা আর পাইনের জঙ্গল কার্শিয়াংকে নিয়ে গেছে এক অন্য মাত্রায়। কার্শিয়াংয়ে এলে কোথায় কোথায় ঘুরবেন আর ছোট গাড়ি কেমনভাবে বুক করবেন, তার ভাড়া কত, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে।
গুড মর্নিং কার্শিয়াংয়ের হোটেল থেকে, আর কার্শিয়াংয়ের দ্বিতীয় পর্বে সবাইকে অনেক স্বাগত জানাই। তো আজকে আমরা কার্শিয়াংয়ে সাইট সিনের জন্য বেরোবো, আর কার্শিয়াংয়ে সাইট সিনের জন্য আমাদের কিন্তু কোনো রকম গাড়ি বুক করা নেই। তো আমরা এই মুহূর্তে কার্শিয়াংয়ের হিলকার্ট রোডে যাব গাড়ি বুক করার জন্য, আর যা কিছু এক্সপিরিয়েন্স করব শেয়ার করব আপনাদের সঙ্গে। তো সঙ্গে থাকবেন প্রণব ফুড অ্যান্ড ট্রাভেলসের। চলুন এখন বেরোনো যাক। তো এই হচ্ছে কার্শিয়াংয়ের হিলকার্ট রোড, আর এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল দিল্লি দরবার। আর এই পেছন দিকের যে রাস্তাটা, এটা সোজা যাবে দার্জিলিং, আর আমরা একটু এগিয়ে যাব কার্শিয়াং টয় ট্রেন স্টেশনের দিকে গাড়ি বুক করার জন্য। দেখুন কার্শিয়াংয়ে টোটাল সাইট সিনের সাত থেকে আটটা পয়েন্ট হবে। তো এই সাত থেকে আটটা পয়েন্ট কমপ্লিট করার জন্য হার্ডলি তিন থেকে চার ঘন্টা দরকার। আর ঘড়ি বলছে সকাল এগারোটা। তো আমরা প্রথমে এখন এখান থেকে লাঞ্চ করব, যদিও এগারোটার সময় লাঞ্চ না, তবে লাঞ্চ করব, তারপরে সাইট সিনের জন্য বেরোবো। আর এই সাত থেকে আটটা পয়েন্ট আশা করা যায় তিন থেকে চার ঘন্টার মধ্যে কমপ্লিট করে দেবো। দেখুন আমাদের টোটাল নটা পয়েন্টের জন্য একটা ছোট অল্টো গাড়ি বুক করা হয়ে গেছে, যেখানে আমাদের কস্ট পড়ছে সেভেন্টিন হান্ড্রেড। তো প্রথমে আমরা এখানে লাঞ্চ করব। তো এই হিলকার্ট রোডের এখানেই একটা বাঙালি হোটেল আছে, এখানে লাঞ্চ করব, তারপর বেরোবো। দেখুন এখানে কি কি ছিল, মাছের ঝোল, ডাল, একটা পুরীর সবজি, আর এটা একটা কিছু সবজি আছে, তার সঙ্গে সাদা ভাত। আর এই দিদি নিজে হাতেই সব কিছু রান্না করেন এখানে।
না না, ঠিক আছে, আচ্ছা আমার ফার্স্ট টাইম ছিল আমরা।
ঘড়িতে বাজে এগারোটা কুড়ি, আর আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। আর কার্শিয়াং শহরটা এই মুহূর্তে পুরো ঢেকে আছে মেঘের মধ্যে। এই হচ্ছে আমাদের গাড়ি অল্টো এইট হান্ড্রেড, আমরা আজকের দিনের জন্য এটা বুক করেছি। তো এই হচ্ছে আমাদের অল্টো গাড়ি, আর আজকের দিনের পুরোটা সাইট সিন আমরা বুক করেছি এই অল্টো গাড়ির মাধ্যমে, যেখানে আমাদের আজকে ভাড়া পড়ছে সতেরোশো টাকা। আর এই দাদা আমাদের আজকের পুরো ঘুরিয়ে দেখাবে কার্শিয়াংয়ের নটা পয়েন্ট। ভাইয়া আপকা নাম ক্যা হ্যায়?
मेरा नाम है दीपांकर।
হ্যাঁ, দাদার নাম হচ্ছে দীপঙ্কর, আর আমি দাদার নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আপনারা যারা এখানে সাইট সিনের জন্য ছোট গাড়ি রিজার্ভ করতে চান, দাদাকে কল করে নিতে পারেন। पहले हम कहाँ जा रहे हैं?
पहले सबसे ऊपर चिमनी।
Chimney village.
কার্শিয়াংয়ে সাইট সিনের জন্য আপনারা হিলকার্ট রোড থেকে প্রচুর ছোট বড় গাড়ির অপশান পেয়ে যাবেন। যারা কার্শিয়াংটা বাইক বা স্কুটিতে ঘুরে দেখতে চান তারও অপশান আছে। কার্শিয়াং টয় ট্রেন স্টেশন থেকে ছয় কিলোমিটার দূরে একটা বাইক রেন্টাল শপ আছে। সেক্ষেত্রে আপনাকে বাস বা শেয়ার গাড়িতে একটু দার্জিলিংয়ের দিকে এগিয়ে এসে স্কুটি রেন্ট নিতে হবে। এই শপ থেকে স্কুটি নেওয়ার জন্য আপনাকে পার ডে আটশো টাকা করে পে করতে হবে। এই শপের ফোন নাম্বার আমি স্ক্রিনের উপরে দিয়ে রাখলাম। এছাড়াও শিলিগুড়িতে প্রচুর স্কুটি রেন্টাল শপ আছে, যেখান থেকে আপনি খুব কম টাকার বিনিময়ে স্কুটি রেন্ট নিয়ে সাইট সিন করতে পারেন।
আমরা এখন চলেছি চিমনি ভিলেজের দিকে, আর এটা কার্শিয়াংয়ের সবচেয়ে হাইয়েস্ট পয়েন্ট। আর যে রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, কি বলবো, একটা অসম্ভব সুন্দর অনুভূতি। মানে দুদিকে ঘন জঙ্গল, আর মাঝখান থেকে মেঘের আসা যাওয়া, আর ঠান্ডাটা মোটামুটি একটা মাইল্ড ঠান্ডা আমরা ফিল করছি। একটা অস্বাভাবিক সুন্দর ফিলিংস আসছে। হেলথ কে লিয়ে जाता है অনেক जो ট্রিটমেন্ট কে লিয়ে। রাস্তাটা একবার শুধু ফিল করুন, মানে এতটা ঘন মেঘ, দশ পনেরো ফুট সামনে কি আছে বোঝা যাচ্ছে না।
তো আমরা যাচ্ছিলাম চিমনি ভিলেজে, আর মাঝখানে যেখানে I love chimney সেখানে একটু দাঁড়িয়েছি। দুদিকে তো জঙ্গলে ঘেরা, আর তার সঙ্গে এই যে ঘন মেঘ, এ কিন্তু একটা আলাদাই অনুভূতি যেটা মুখে বলে বোঝানো অসম্ভব। এখানে লেখা I love chimney, আর মেঘের ঘনত্ব এতটাই বেশি যে I love চিমনিটা পুরোটাই ঢেকে গেছে।
চিমনি গ্রাম যাওয়ার রাস্তায় রাস্তার দুপাশে বাগোড়া ফরেস্ট পড়বে। বাগোড়ার এই উঁচু উঁচু পাইন বন কখন যে আপনার মন ছুঁয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না।
এই হচ্ছে চিমনি ভিলেজ, কার্শিয়াংয়ের সবচেয়ে উচ্চতম জায়গা। তো এর পেছনে কিন্তু একটা গল্প আছে, আর সেই গল্পটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই।
আঠেরোশো উনিশ সালে কার্শিয়াংয়ে ইংরেজদের একটা বড় বাংলো ছিল, যা এখন প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রয়ে গেছে কেবলমাত্র এই চব্বিশ ফুটের চিমনিটি। সেখান থেকেই এই চিমনির পার্শ্ববর্তী এলাকাগুলো চিমনি গ্রাম নামে পরিচিত। বর্তমানে চিমনিকে কেন্দ্র করে একটা পার্ক গঠন করা হয়েছে। চিমনি পার্কটি সিটং যাওয়ার রাস্তাতেই পড়বে, আর যেখানে আপনাকে প্রবেশ করতে গেলে দশ টাকা করে পে করতে হবে। চিমনি পার্ক থেকে বেরিয়ে গাড়ি চলেছে কার্শিয়াংয়ের সেই বিখ্যাত ভুতুড়ে ডেথ রোডের দিকে, মানে ডাউহিল ফরেস্টের দিকে। ডাউহিল চার্চ, ফরেস্ট সবই সেম ডেতেই কভার করা যায়। তবে Dowhill church, Victoria girls, Victoria boys সব কিছুই অন্য একটা পর্বে দেখাবো। আমরাও কিন্তু সেম ডেতেই ডাউহিল কমপ্লিট করেছিলাম, তবে ডাউহিলের একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো।
তো এই হলো West Bengal forest school museum. আমরা প্রথমে এসেছি ডিয়ার পার্কের ওই দিক থেকে, আর এর মধ্যে যে জিনিসগুলো রাখা আছে, স্কিন, বিভিন্ন প্রাণীর যে স্কিনগুলো, সেগুলো কিন্তু একদম অরিজিনাল। আর ভেতরটা ফটোগ্রাফি প্রহিবিটেড, যার জন্য আমি কোনো ফটো বা ভিডিও নিতে পারিনি। তো আপনারা এখানে আসলে অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন। আর এর কিন্তু কোনো রকম এন্ট্রি ফি কোনো কিছুই নেই।
ওয়েস্ট বেঙ্গল ন্যাশনাল মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম ডাউহিল ফরেস্টের দিকে। তবে ওই যে বললাম ডাউহিলটা অন্য একটা ভিডিওতে দেখাবো, তাই আমরা এখন সোজা চলে যাচ্ছি হনুমান টকের দিকে, যেখান থেকে পুরো কার্শিয়াং শহরটাই দেখা যায় এক ঝলকে।
এই হচ্ছে কার্শিয়াংয়ের হনুমান টক, আর এই জায়গাটায় I love Kurseong লেখা। কার্শিয়াংয়ের হনুমান টক, ফেমাস হনুমান টক। আর আমরা কালকের এই নিচটাতে বসেছিলাম, নিচটাতে বসে কার্শিয়াং শহর থেকে হনুমান টকটাকে দেখছিলাম। এই হচ্ছে নিচে পুরো কার্শিয়াং শহরটা, যেটা হালকা একটু মেঘে ঢেকে গেছে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি হনুমান টকে। আর হনুমান টকের ঠিক নিচটাতে এই যে পেছন দিকে বা সাইডে এই পুরোটা কিন্তু চা বাগান, পুরোটাই চা বাগান এখানে। হনুমান টকের ঠিক পাশ থেকে একটা টি গার্ডেন আছে, আর আমরা সেই টি গার্ডেনের মধ্যে থেকে এখন হেঁটে চলেছি। দূর থেকে দেখছি অনেকে চা সংগ্রহ করছে ওখান থেকে। তো আমরা ডাউহিলে প্রথমে গেছিলাম, তারপরে আমরা এখন এসেছি হনুমান টক। আর গতকালকে আমরা কার্শিয়াং শহরের নিচটাতে বসেছিলাম, আর ওখান থেকে ওই হনুমান টকটা দেখা যাচ্ছিল। আজকের পুরো একদম হনুমান টকটা সামনে থেকে দেখছি। আর এই দিকটা পড়ছে কার্শিয়াং শহরটা, যেটা একটু মেঘে ঢেকে আছে। মেঘটা সরলে হয়তো দেখতে পাবো। আর হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে এখানটায়। দার্জিলিং বা কার্শিয়াং বা কালিম্পং, এর কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য আছে। এক হচ্ছে শীতের সময় এটার সৌন্দর্য একরকম, আবার বর্ষাকালে এ কিন্তু সেজে ওঠে আর এক রকমভাবে। তো হালকা একটা বৃষ্টি শুরু হয়েছে, যেটা কিন্তু বেশ অন্যরকম একটা আমেজ নিয়ে আসছে। ये क्या मेडिसिन है इसमें?
हाँ, मेडिसिन।
वो चा पत्ते में देते हैं।
ये झाड़ का है।
अच्छा, এই যে একটা কথা আছে না, মানুষের পা যেখানে পড়েনি সেখানে মানুষের বর্জ্য পদার্থের পা পড়েছে। তো এত একটা সুন্দর জায়গা, এইখানটায় দেখুন শুধু যত আবর্জনা ভর্তি করে রেখেছে। একটা পাহাড়ি কিছু গাছ দেখেছি, এটা জানি না কি গাছ, দেখে তো ফুল গাছের মতো মনে হচ্ছে। তো ফুল ফুটেছিল, এই মুহূর্তে কিন্তু কোনো ফুল নেই। এই হচ্ছে চা গাছ, আর এর কিন্তু এখনো চা পাতা সংগ্রহ করার সময় হয়নি, সবে এই যে ওপরের পোর্শনগুলো কেটে দেওয়া হয়েছে। তো এখান থেকে তিনটে করে যখন পাতা বেরোবে তো তখন কিন্তু এখান থেকে চা পাতা সংগ্রহ করা হবে। আমাদের হনুমান টক দেখা কমপ্লিট, আর তার সঙ্গে যে পাশের যে চা বাগান সেটাও দেখা কমপ্লিট। আমরা আস্তে আস্তে এই চা বাগান থেকে এখন বেরোচ্ছি, আর নেক্সট পয়েন্ট কোথায় যাব সেটা দেখছি। চলুন তবে নেক্সট পয়েন্ট যেখানে সেখানে গিয়ে দেখা হচ্ছে।
কার্শিয়াংয়ের এই হনুমান টকের উচ্চতা প্রায় চল্লিশ ফুট। এখানে বেশ কিছুটা সময় কাটানোর পর চলে এলাম গিদ্দে ভিউ পয়েন্টে। আর এখানেই রয়েছে কার্শিয়াংয়ের সেই ঐতিহাসিক Netaji museum।
Hanuman Tok view point complete করার পর আমরা এখন চলেছি নেতাজি মিউজিয়ামের দিকে। আর পেছন দিকটা আছে গিদ্দে ভিউ পয়েন্ট। আর এই নিউ নেতাজি মিউজিয়ামের যে রাস্তাটা সেটা কিন্তু প্রচণ্ড ভার্টিক্যাল, প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে এর অ্যাঙ্গেল হবে। আর আমরা সমতলের লোক, স্বাভাবিক এতটুকু চড়াই উঠলে আমাদের দম তো লাগবেই। এই হচ্ছে বাঙালি পাহাড় লাভার, দশ মিনিট একটু চড়াই হেঁটেছে, ব্যাস আর চলতে পারছে না।
গিদ্দে পাহাড়ের কাছে এই যে নেতাজি মিউজিয়াম, এর সঙ্গে দুজন ব্যক্তির নাম ওতপ্রোতভাবে জড়িত আছে। উনিশশো বাইশ সালে শরৎচন্দ্র বোস এই বাড়িটি কিনেছিলেন, আর উনিশশো ছত্রিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বোসকে এই বাড়িতেই সাত মাসের জন্য গৃহবন্দী করে রাখা হয়।
বর্তমানে এখানে কেবলমাত্র কিছু মূল্যবান ফটো আর আসবাবপত্র ছাড়া তেমন কিছুই কিন্তু নেই। এই মিউজিয়ামের প্রবেশ মূল্য একদমই ফ্রি ছিল। আর নেতাজি মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম গিদ্দে ভিউ পয়েন্টে।
এরপরে আমরা চলে এসেছি গিদ্দে ভিউ পয়েন্টে। এই মেঘে ঢাকা যদি আস্তরণটা না থাকতো তাহলে এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু চারিদিকের পুরো ভ্যালিটা দেখা যেত। যতটুকু মনে হচ্ছে যে এই পয়েন্টটা এইখানটার মধ্যে সবচেয়ে হাইয়েস্ট পয়েন্ট, যেখান থেকে পুরো পাহাড়টা দেখা যেত। আর যে ইন্টারলকিং স্পার, যেটা আমরা ভৌগোলিক ভাষায় বলি কর্তিত শৈলশিরা, সেটা কিন্তু এইখান থেকে পুরোটা খুব সুন্দর উপভোগ করা যায়।
গিদ্দে ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম কার্শিয়াংয়ের শেষ ভিউ পয়েন্ট ইগল ক্রেকে। এই ইগল ক্রেকে কার্শিয়াং টয় ট্রেন স্টেশন থেকে পায়ে হেঁটেও চলে আসা যায়।
গিদ্দে ভিউ পয়েন্টের পরে আমরা চলে এসেছি ইগল ক্রেক ভিউ পয়েন্টে। আর এখানে এসেও সেই একই অবস্থা, চারিদিকে শুধু মেঘ আর মেঘ। মানে এটা আশীর্বাদ নাকি অভিশাপ বুঝতেই পারছি না। মানে মেঘ না থাকলে হয়তো পুরো ভ্যালিটাই দেখা যেত, তো চারিদিকে শুধু মেঘ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। এই নিচটাতে একটা রাস্তা আছে বা ছোট ছোট বাড়ি আছে, তো শুধু মেঘের আস্তরণের জন্য আর কিছুই দেখা যাচ্ছে না। এই দিকটা যতটুকু দেখে মনে হচ্ছে একটা বিশাল ভ্যালি থাকার কথা, তবে শুধু মেঘের আস্তরণ ছাড়া আর কিছুই বোঝা যাচ্ছে না। মেঘের ঘনত্ব এখানে এতটাই বেশি যে সূর্যটাকেও পরিষ্কার দেখা যাচ্ছে না। পুরো ভ্যালি জুড়ে তো মেঘ, আর তার সঙ্গে সূর্যটাকেও ঢেকে ফেলেছে।
এই ছিল আমাদের কার্শিয়াংয়ের দ্বিতীয় পর্বের সাইট সিন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে, আর চ্যানেলে যদি নূতন হন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নূতন কোনো সিরিজে নূতন কোনো পর্বে।